শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে সকালবেলায় ঘুমের থেকে দক্ষিণ পাশে আছি, ফুল গাছ দেখতে ভালো লাগে সকালবেলা, এটা হাঁটাহাঁটি করতে চারিপাশে ফুল গাছের কাছে এসে। সারাদিন কী কী করে আপনারা দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন।
এই যে পাশে একটা কুমড়া আর একটা ডাটা এই পাশে আছে, একবারে কারেন্টের তারে করে ধরে রাখছে, যে আমাকে মোটরের তার, এই যে তার দিয়ে বেয়ে বেয়ে যাইতেছে। পাশ থেকে কতটা আমি শাক তুলব, এই যে পাতাটি তুলে নুম বড়া খাওয়ার জন্য আর শাক খাওয়ার জন্য। এই যে পাশেও কতটা আছে পাতাটি তেলে তুলে আনো, এই যে অনেক পাতা আছে পাশ দিয়ে। আমার সব কাজ করা শেষ, এখন খালি একটা পাতা নিয়ে নেবো, পাতাটি আমি তুলে আনার পরে দেখাই। এই যে কুমড়ার পাতাগুলো তোলা শেষ, মানে পাশে নিয়ে যাই কুমড়ার পাতা দিয়ে বড় আর শাক খামু। এই যে ফুলের মধ্যে একটা, এই যে ছোট্ট একটা কুমড়া আসতেছে এই যে পাশে ফুলের নিচে, বড় না, এবার ফুলের থেকে কেবল বেরোয়। এই যে বাড়ির দক্ষিণ পাশ থেকে কটা কচু নেবো চরচড়ি নিয়ে, আর এই যে পাশে সাদা কচু নেবো কয়টা, সব কচু আমি কাইটা নেই, কতটি কয়েকটা কচু কাইটা নেবো, কারণ রান্না করতে হবো। এই যে আমি কাইটা নই তাহলে। আমার বাড়ির দক্ষিণ পাশে আছে একটু সকালবেলায় জবা ফুল গাছে, জবা ফুল এখন তো ধরে নাই, আর কয়েকদিন পরে ধরবে, এখন ধরে ফুল ফুটে নাই, আর কয়েকদিন পরে ফুলটা ধরবে। যে সকালবেলায় একটু নিচে নামলাম, এই যে সকালবেলায় বাইরের পরিবেশটা অনেক সুন্দর, মানে একটা কুয়াশা কুয়াশা একটা ভাব, অনেক সুন্দর লাগে দেখতে। আর জল দিন যাইতেছে, অনেক শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে। যাই বাড়ির দিকে যাই, এই যে পাশে দেখা যায় দুটো বেগুন ধরছে গাছে, এই দুটো বেগুন আসছে গাছে, দুটো বেগুন ধরছে, আবার বেগুন গাছে কয়টা ফুল আসতেছে, আবার ধরবে। ওই যে পাশে একটা এসে আছে কয়েকটা, এই পর্যন্ত জল আছে, তাই কয়টা গাছ বাইচা রয়েছে দিকে, আবার বেগুন আসতেছে। দেখি বাড়ির দিকে যাই।
কচুটি দিলে আমি কেটে নই, তারপরে দেখাচ্ছি। এই যে আমি কচুটি কেটে নিলাম, আমি ওই পাশে জায়গা কচুটি আবার কাটতে হইব। এই শাকগুলো রাখুন শাক ভাজি খাওয়ার জন্য। এই যে কচু শাক দিয়ে আর এই যে কুমড়া পাতা এই দিয়ে শাক ভাজি মিশা খেতে অনেক ভালো লাগে। এই যে কচুটি কাটা শেষ। আর এই পাশে কোনো আমি কয়টা আবার খারকন নেবো, যে খারকনটি কেটে নিয়ে আবার। এই যে আমার খারকন পাতাগুলো কাটা শেষ, আমি সব নিয়ে যাই ওই পাশে কাটতে হবো। সকাল সকালে সব আজকে কেটে কুটে নেব। অনেক সকালবেলায় উঠে নিয়ে শুরু করে দিছি সব কাজ। আর আমি যাই তাড়াহুড়া করে আবার রান্না করতে হইব, তাড়াহুড়া আছে একটু, আমি কাইটা কুটে নেবে। দিয়ে পলিথিনে বইরা নিছি আমি এই পাশে। এই যে আমি কুমড়া পাতা দিয়ে আমি পলিথিনে বইরা নেবো। যে খারকন আর কুমড়া পাতা একটা পলিথিনে বললাম, ওই যে পাশে নিচে খারকন আর যে কুমড়া পাতা। পাতাগুলো আমি পিস পিস করে নিছি, তারপরে পাতাগুলো নিছি, পলিথিনে সব বইরে নিছি। এই যে আমরা আজকে রেডি হয়ে গেছি সকাল সকাল।
হাতে পলিথিন দিন।
আজকে আমরা হঠাৎ করে বাসায় চলে যাচ্ছি, কারণ অঙ্কনের স্কুল বলছে, এর জন্য আজকে আমরা সবাই, আমি আর অঙ্কন যাবেন থেকে হঠাৎ করে এই প্ল্যান হলো। আরও কয়েকটা দিন থাকার কথা ছিল, তা হঠাৎ করে অঙ্কনের স্কুল খুলে স্কুলে ক্লাস হয়। অঙ্কন এই যে অঙ্কন রেডি হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি, আমি বেরিয়ে যাবো। যে বাবা নৌকা দিয়ে দিতে যাবো আমাকে। এখন চলে যাবো। অঙ্কনের মনটা বেশি ভালো না, ওদের বন্ধুদের রাইখা যাইব। অঙ্কনের বন্ধুরা করে এই যে দুইটা ব্যাগ হয়েছে, দুইটা ব্যাগ না আমি কেমনে যাবো অঙ্কন? দুইটা ব্যাগ না আমি কেমনে যাবো? তুমি একটা ধরবা?
আমরা যামুগা, মা যাইছে, মা যাইব। আর সাথে এই যে নিলয় আছে, নিলয় নৌকা পর্যন্ত যাইব।
ব্যাগ দাও, ব্যাগ দাও, আয় আয় আয়, ব্যাগ ধর আয়।
ওরা নিয়ে নাও দইরা
নিলাই ব্যাগ ধরে যাও।
যে নিলয় আর মা যাইতাছে।
পাপা পাপা পাপা
ওরা দিয়াই পোকারা।
তোর দিদির নাম ধরে রাখো।
তা আমি নাওয়ে উঠি।
এটা এটা এটা
আমি মনে হয় উঠি হইয়া করে হইয়া উঠলাম।
বসো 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 বসো।
তো আমরা পৌঁছিয়ে নেই, তারপর আপনাদেরকে দেখাবো।
ওই সড়কে নন, সড়কে ওই যে সড়ক, ওই যে মোড়ে সড়ক। এই যে আমরা নৌকায় চড়ে যাবানছি, এই যে অঙ্কন নৌকা চড়ছে, আমরা যাইতেছি গে আজকে।
এটা নীলয়টা দেখাও।
এই যে পাশে মা আর এই যে বাবা নৌকা বানছে। আরে এই যে পাশে আলয় বাবু আছি, নিলয়, ওই নিলয়, ফির পাপা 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 নইছস।
নিলয় নিলয় মনে করছি আমি দেবেন কাম হয়েছে
নিলয় যাবি আমার বাসা যাবি? ওহো তো না জায়গা।
যাইব,
অঙ্কন বেলুন মুখে কেন?
নিশ্চিন্তাই থাকবো ফের।
হাঁস। ও আবার বেলুন মুখে দিছ অঙ্কন, দাও ভালে। অঙ্কন নিচে যায় না বাবা, আমার ভয় করে।
1 2 3 4 5 6 7 8 9 10।
এই যে এই জায়গায় কয়টা শাপলা আছে
হ্যাঁ রামু
হ্যাঁ,
না? ওই জন্য কি কেউ শাপলা ফালাইছে না উনি এত দিয়েছে?
কি তোর এখানে সব লাইছি না
না উঠিয়ে ফালাইছে, ওই যে উঠি না। এই চকে মনে হয় এই চলে এরা, এই চকে কয়টা শাপলা আছে।
কি এটা দেখে দিই।
টাটা, যাই গে আমরা তাহলে, যাও গা, নাও সাইডে দে, যাও গা।
দেখে দেখে সাবধান মতো।
অঙ্কন যাও, ধরো অঙ্কন।
ওর মুখটা বেকাশি হয়ে গেছে, বেকাশি।
যাও যাও যাও। আচ্ছা না না। এই যে আমরা বাড়ির থেকে বাসায় চলে আসি। এই যে শাপলা আর এই পাশে সব কিছু বাড়ির থেকে নিয়ে এসে বাড়িতে এতে দেখাইলাম।
আপনাদেরকে তো দেখাইছি যে আমরা বাড়ি থেকে আসতেছিলাম বাসায়, বাসায় এসে আমরা পৌঁছাইছি। আর একটু পরে আমি স্কুলে যাবো, স্কুল ড্রেস পরে আসি, একটু পরে আমি স্কুলে যাবো। আর ছোটো মা কি করে আপনাদেরকে দেখাই। মা কি করো?
রান্না করি।
কি
শাপলা নিয়ে আসছো, শাপলা বড়া।
আপনার বড়?
শাপলার বড়া।
আজকে কি কি রান্না করবা?
আজকে রান্না করব শাপলা বটি, শাপলা ফুলের বড়া, করলা ভাজি আর ডিমের তরকারি।
হুম হুম হুম। ও তাহলে তুমি রান্না করতে থাকো নাকি?
আচ্ছা ঠিক আছে।
তো বাসায় এখন বাড়ি থেকে আইসা নিয়ে বাসায় একটু রেস্ট নিয়ে তারপরে এখন আবার স্কুলে যাবেনছি। অনেক দিন পর স্কুলে যাবেনছি, মানে বন্ধ হওয়ার পরে খোলার পর আর স্কুলে যাই নাই। আজকে অনেক দিন পরে না অঙ্ক, অনেক দিন পর আমরা কোথায় যাচ্ছি? স্কুলে। তো এই যে অনেক দিন পর অঙ্কনের স্কুলে আসলাম, কারণ ক্লাস শুরু হয়ে গেছে গায়ে, কদিন বন্ধ আসলো, তারপর স্কুল খুলছিল, আমি আসি নাই। অনেকদিন পর আসলাম, অনেক ভালো লাগছে। অঙ্কন ক্লাসে গেছে, ক্লাস শুরু হয়ে গেছে গা। এই যে আমরা স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসে এই যে ছাদে এলাম বিকেলবেলায় অঙ্কন খেলার জন্য। অনেকদিন পরে বন্ধুকে পাইলো। স্কুল থেকে এখানে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে ছাদে এসে যে সবার সাথে খেলাধুলা করার জন্য। আমি বললাম আমিও যাবো, চলো যাই। অনেকদিন পরে আসলাম তো বাড়িতে আসলাম অনেকদিন।
কে না
এই না কে কার নাম?
সুমেয়া ভালো করে কিন্তু কবি, আগে সবার মুখ দেখবি, যেটা বেশি হাসতেছে সেটা।
আইরে আমার বোন বিলাই।
খুব মজা নে ছাদে হেনে, বাড়িতেও মজা এনেও মজা।
10 আঙ্গুল।
এই যে ছামির এখন এই ছামি।
এই তুমি ওইদিকে যাও, সাইডে গেলে কমানে যাও।
এনে আমরা এনে
তোমার পিছনে সামির সবাই এদিকে। এই মারিস না রে আমারে রে। অঙ্কন এবার আউট যাইবো। এই সামির কোন দিকে যাও? রান্না করে। এই সামির ওইদিকে না, এদিকে।
আমি মনে যাইতে চাই।
এইদিকে ওইদিকে যা, ওইদিকে যা।
তোর পিছে টোকা দিয়ে সব গেছে গা। এই কুত্তা কাবি।
এই রান্না করে। টাটা। তুমি খেলাও গগের সাথে, খেলাবে না? তোমার খেলা নেয় না? খেলা নেয় না? এবার কেউ খেলা নাও না কে?
হঠাৎ করে
জুতা সুর কয়।
আয় না আন্ত্রি বাসায়। এই এই না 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 না, আর বাড়িতে যাবে কবে?
অঙ্কন দৌড়াবি, দৌড় দিলে।
তো বিকালবেলার সাথে খেলতে আসলাম, খেললাম, ভালো লাগলো। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।